সরকার বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে। এর পরপরই তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তার আওতায় আনা হয়েছে। মঙ্গলবার দুপুরে এসএসএফ এর সদস্যরা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছে দায়িত্ব গ্রহণ করেন। সোমবার রাতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রজ্ঞাপন জারি করে জানায়, স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন দু হাজার একুশ অনুযায়ী খালেদা জিয়াকে ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হলো, যা অবিলম্বে কার্যকর। এর মধ্যে বার্ধক্যজনিত নানা জটিলতায় খালেদা জিয়া কয়েকদিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। বিএনপির দাবি, তিনি খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.